কত রঙের, কত আকারের, স্বাদের ও গুণের ফল যে পৃথিবীতে রয়েছে তা জানলে আমরা অবাক হয়ে যাই। এসব ফলের কতগুলো নাম আমরা ঠিকমতো জানিও না। এই ফলগুলো যেমন স্বাদের, তেমনি কিন্তু নানা গুণে গুণান্বিত। খুবই কম পরিচিত এমন ফল এবং এদের আশ্চর্য গুণাগুণ সম্পর্কে জানলে আপনি অবাক না হয়ে পারবেন না। প্রথমেই যে চিরহরিৎ বা চিরসবুজ গাছের ফলের নাম বলবো তা হলো আমেরিকার একটি ফল সোরসপ, যাকে গ্র্যাভিওলা বা গোয়াবানো নামেও ডাকা হয়। কলার মতো ক্রিমি, আনারসের মতো সুগন্ধযুক্ত এবং স্ট্রবেরি ও আপেলের মিক্সড স্বাদযুক্ত সাইট্রাস ফল এই সোরসপ। এই ফলটিকে ক্যান্সারের চিকিৎসায় একটি বিকল্প ভেষজ খাবার হিসাবেও বিবেচনা করা হয়। এতে রয়েছে ফাইটোস্টেরল, যা এলডিএল কোলেস্টেরল কমাতে যেমন সাহায্য করে, তেমনি এর রয়েছে নানা স্বাস্থ্য উপকারিতা। তাছাড়া ট্যানিন এবং ফ্ল্যাভোনয়েডের মতো আরও নানা প্রকার অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। তাছাড়া এতে নানা প্রকার ভিটামিনস ও খনিজ যেমন vitamin C, potassium, magnesium, fibre, iron, vitamin B complex সহ আরও নানা প্রকার বায়োলজিক্যাল কম্পাউন্ড বা জৈবিক যৌগ রয়েছে, যা হার্ট যেমন সুস্থ রাখতে পারে, তেমনি ডায়াবেটিস ও ক্যান্সারেও উপকার মেলে। তাছাড়া এর ফাইবার হজমের জন্য খুবই সহায়ক, আর কোষ্ঠকাঠিন্য সহ নানা প্রকার হজমজনিত সমস্যার সমাধানে রাখে কার্যকর ভূমিকা। তাছাড়া খাবার হতে পুষ্টি শোষণেও সহায়তা করে থাকে। যেহেতু এতে ফাইটোস্টেরল ও পটাশিয়াম রয়েছে, তাই এটি যেমন খারাপ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করতে পারে, তেমনি হার্টের স্বাস্থ্য উন্নত করতে পারে। আর এর অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য আর্থ্রাইটিস বা বাতের ব্যথাসহ নানা প্রকার প্রদাহ কমাতে সাহায্য করে। তাছাড়া এটি ত্বক, চুল ও মানসিক স্বাস্থ্যের উন্নতিতেও ভূমিকা রাখে। তবে সোরসপ ফলের মূল বৈশিষ্ট্য হল এর ক্যান্সার প্রতিরোধী গুণ। বেশ কিছু গবেষণায় দেখা যায় এটি নানা প্রকার ক্যান্সার কোষ ধ্বংস করতে সক্ষম হয়েছে। তবে ক্যান্সার প্রতিরোধে ও এর চিকিৎসায় কার্যকর হলেও এটি এককভাবে ক্যান্সার নিরাময়ে ব্যবহার না করে বা বিকল্প চিকিৎসা হিসাবে বিবেচনা না করে সহায়ক বা অন্যান্য সাধারণ চিকিৎসার পাশাপাশি ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়। অত্যন্ত পুষ্টিকর হওয়া সত্ত্বেও এই ফলটি পরিমিত খাওয়ার কোনো বিকল্প নেই। তাছাড়া শারীরিক জটিল কোনো সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শে খাওয়ার কথা বলা হয়। এবার যে ফলটির কথা বলবো তা হলো দক্ষিণ আমেরিকা অর্থাৎ ব্রাজিল আর্জেন্টিনার একটি ফল প্যাশন ফ্রুটস। এর ফুলের নাম প্যাশন ফ্লাওয়ার। এই ধরনের নাম দেওয়ার কারণ ব্রাজিলিয়ান খ্রিস্টিয়ান মিশনারিরা মনে করতেন ফুলটি যীশুখ্রিস্টের ক্রুশে মৃত্যুর প্রতীক।
ফলটির নাম এই ফুলের নাম হতে এসেছে। প্যাশন ফল গ্রেনাডিল, মারাকুয়া, মারাকুজা নামেও পরিচিত। আর এর ফুল প্যারাগুয়ের জাতীয় ফুল। এই ফলটি প্রধানত দুই প্রকারের, হলুদ ও বেগুনি। হলুদ ফলগুলো বেগুনি রঙের ফলগুলো হতে বেশ বড় হয়। এর রসের গন্ধ খুবই সুন্দর। তবে স্বাদ, রস ও সুগন্ধের দিক দিয়ে সবচেয়ে ভালো হলো বেগুনি রঙেরটা। তবে এগুলো আকারে হলুদ রঙেরগুলো হতে কিছুটা ছোট। এই বেগুনি রঙেরটাই সাধারণত সবচেয়ে বেশি পাওয়া যায়। বেগুনি রঙের প্যাশন ফলের জাতগুলো হলো Black Knight, Red Rover, Purple Giant এবং কাহুনা। টক মিষ্টি স্বাদের ফলগুলোর শাঁস যেমন খাওয়া হয়, তেমনি বীজও খাওয়া হয়। উভয়েরই রয়েছে নানা পুষ্টিগুণ। গ্রীষ্মকালীন এই ফলটি আসলে ভিটামিন সি এর একটি চমৎকার উৎস। তাছাড়া এতে ভিটামিন বি ও পটাশিয়াম, ফসফরাস, ক্যালসিয়াম ও ফোলেটও রয়েছে। এই ফলটিতে প্রচুর পরিমাণে পলিফেনল, প্রুনাসিন এবং বিভিন্ন প্রকার সায়ানোজেনিক গ্লাইকোসাইড থাকে। এছাড়াও এতে রয়েছে calorie, fibre, vitamin A O iron. Heart, স্নায়ু, পেশি, কিডনির জন্য এই ফলটি যেমন উপকারী, তেমনি হজম ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতেও রাখে বিশেষ ভূমিকা। এর বীজও প্রোটিন, বিভিন্ন প্রকার খনিজ পদার্থ ও ভালো চর্বির একটি সমৃদ্ধ উৎস। তবে এমন পুষ্টিকর ফল সারা দিনে একটি খাওয়াই সবচেয়ে ভালো, কারণ এতে রয়েছে সায়ানোজেনিক গ্লাইকোসাইড নামের একটি পদার্থ। অধিক পরিমাণে এই পদার্থটি সায়ানাইড বিষক্রিয়া সৃষ্টি করতে পারে। কাঁচা ফলে এই উপাদান বেশি থাকে, তবে পাকলে পরিমাণ একেবারে কমে আসে। তাই পাকা ফল খাওয়াই স্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো। এই পদার্থটি আমরা আপেলের বীজ, বাদাম সহ নানা প্রকার উদ্ভিদজাত খাবার হতেও পেয়ে থাকি। তাছাড়া যাদের পেঁপে, আম, তরমুজ, আনারস, টমেটো হতে অ্যালার্জি হয়, তাদের ক্ষেত্রে এই প্যাশন ফ্রুটস হতেও অ্যালার্জি হতে পারে। তবে সামগ্রিকভাবে প্রায় সকলের জন্যই ফলটি একটি স্বাদের ও পুষ্টির ভাণ্ডার, তাতে কিন্তু কোনো সন্দেহ নেই। সবার শেষে যে ফলটি নিয়ে আলোচনা করব তা দেখতে বেশ অদ্ভুত। উপরের অংশ দেখতে অদ্ভুত হলেও ফলটি অনেকটা আমাদের দেশের গ্রীষ্মকালের লিচুর মতো, খেতে মিষ্টি ও ক্রিমি স্বাদযুক্ত। এই ফলটিও কিন্তু গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের ফল। চীন, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া সহ দক্ষিণ পূর্ব এশিয়ায় এই গাছটি জন্মে থাকে। বাংলাদেশের নরসিংদীতেও অনেক দিন ধরে এটি চাষ করা হয়। যেহেতু ফলের উপরের অংশে চুলের মতো লোম ও আঁশ রয়েছে, তাই ফলটির নাম রামবুটান। মালয় ভাষায় রামবুট অর্থ হল চুল। ফলটি যে শুধু দেখতে সুন্দর বা খেতে সুন্দর তাই নয়, পুষ্টিগুণেও ভরপুর। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি আমাদের নানা পুষ্টি সরবরাহের মাধ্যমে দেহ পুনর্গঠনে এবং নানা প্রকার রোগের বিরুদ্ধেও সহায়তা প্রদান করে। এটিতে রয়েছে পর্যাপ্ত পরিমাণ তামা, আর কিছু manganese, phosphorus, potassium, magnesium, iron এবং দস্তাও রয়েছে।
যা মস্তিষ্ক, হাড়, দাঁত ও হার্ট গঠনে এবং এগুলোর সুরক্ষায় প্রয়োজনীয় ভূমিকা পালন করে। এতে থাকা আঁশ হজমের জন্য বেশ ভালো। তাছাড়া গ্যাস ও বদহজমে খুব ভালো কাজে দেয় রামবুটান। এটি কাশি, পেট ব্যথা, আমাশয়, ডায়রিয়া, টিউমার প্রতিরোধে এবং দমনে বেশ কার্যকর। ফলটি কৃমিনাশক হিসেবেও কাজ করে। এতে থাকা গ্যালিক অ্যাসিড শরীরের ফ্রি র্যাডিক্যালস নিয়ন্ত্রণ করে থাকে। রামবুটানে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট দেহের ক্ষতিকর ব্যাকটেরিয়া যেমন প্রতিরোধ করতে পারে, তেমনি নানা প্রকার সংক্রমণের হাত হতেও রক্ষা করতে পারে। ত্বকের জন্য এটি কিন্তু খুবই ভালো। এটি সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ত্বককে রক্ষা করতে পারে। তাছাড়া ত্বক চকচকে করতেও এটি কিন্তু খুবই কার্যকর। তাছাড়া এটি চুলকে মজবুত করতে এবং চুলের বৃদ্ধিতেও উপকারী। অনেকেই এই ফলের বীজ ও খোসা খেয়ে থাকেন। অনেকে মনে করেন এর খোসা ও বীজই অ্যান্টিঅক্সিডেন্ট ও কিছু উপকারী যৌগের উৎস। তবে এগুলো খাওয়া ঠিক নয়, কারণ এগুলোতে বেশ কিছু যৌগ রয়েছে যা মানুষের জন্য বিষাক্ত হতে পারে। তবে শুধু বিদেশি ফল নয়, আমাদের দেশেও এমন কিছু ফল রয়েছে যা শ্বাসকষ্ট ও সর্দি কাশি সহ শারীরিক নানা সমস্যার সমাধানে খুবই কার্যকর, যা অ্যান্টিঅক্সিডেন্ট ও পটাশিয়ামেরও সমৃদ্ধ উৎস। এটি নিয়মিত খেতে পারলে এ সকল সমস্যা খুব সহজেই যেমন দূর করা যায়, তেমনি নানা প্রকার স্বাস্থ্য সমস্যারও প্রতিরোধ গড়ে তোলা যায়। আবার এই ফলটি আপনি যে কোনো সময়ই খেতে পারেন। হ্যাঁ, বলছি বাতাবি লেবু অর্থাৎ জাম্বুরার কথা। এই বাতাবি লেবু বা জাম্বুরা সম্পর্কে জানতে নিচের ভিডিওটি দেখতে পারেন। আর এ ধরনের নানা প্রকার অজানা তথ্য, রহস্য, উপকারী তথ্য, ভেষজ উদ্ভিদ ও ব্যবহার, প্রকৃতি এবং আমাদের নানা অভিজ্ঞতা নিয়ে সাজানো P P C finding studio. একসাথে সকল বিষয় উপভোগ করতে আমাদের সাথেই থাকুন।